আপনার নাম কি পি দিয়ে শুরু? তাহলে দুই হাজার ছাব্বিশ সাল আপনার জীবনে নিয়ে আসতে চলেছে এমন কিছু ঘটনা যা আপনার ভাগ্য পুরোপুরি বদলে দিতে পারে। এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে একটা বড় সুযোগ আপনার হাতছাড়া হতে পারে। চলুন এই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর আপনার নাম যদি পি দিয়ে শুরু হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই পি লিখতে ভুলবেন না। এবার আসি মূল অংশে। দুই হাজার ছাব্বিশ সাল পি নামের মানুষদের জন্য হবে পরীক্ষা আর পরিবর্তনের বছর। এই বছরে আপনি বুঝতে পারবেন কে আপনার আপন আর কে শুধু সুযোগের অপেক্ষায় ছিল। কর্মজীবনে বছরের শুরুতে চাপ বাড়বে, কিন্তু মাঝামাঝি সময় আসবে বড় সুযোগ। চাকরিজীবীদের পদোন্নতির যোগ রয়েছে আর ব্যবসায়ীদের জন্য নতুন পার্টনারশিপ ভাগ্য খুলে দিতে পারে। তবে মনে রাখবেন, এপ্রিল থেকে জুন মাসের মধ্যে কোনো ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। অর্থভাগ্য, দুই হাজার ছাব্বিশ সালে টাকা আসবে, কিন্তু টাকা বেরিয়েও যাবে দ্রুত। হঠাৎ খরচ, পারিবারিক দায়িত্ব বা পুরনো কোনো সমস্যার কারণে অর্থচাপ তৈরি হতে পারে। এই সময় সঞ্চয় না করলে বছরের শেষে সমস্যায় পড়তে পারেন। প্রেম ও সম্পর্ক, পি নামের অবিবাহিত মানুষদের জীবনে নতুন প্রেমের আগমন হতে পারে, কিন্তু তাড়াহুড়ো করলে সম্পর্ক ভেঙে যেতে পারে। বিবাহিতদের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি ও অহংকার বড় সমস্যা তৈরি করতে পারে। কথার উপর নিয়ন্ত্রণ রাখুন। স্বাস্থ্য ও মানসিক অবস্থা, মানসিক চাপ, ঘুমের সমস্যা এবং মাথা বা পেট সংক্রান্ত কষ্ট দুই হাজার ছাব্বিশ সালে দেখা দিতে পারে। নিয়মিত ধ্যান, নাম জপ এবং সকালে একটু হাঁটা আপনাকে সুস্থ রাখবে। ভাগ্য পরিবর্তনের উপায়, দুই হাজার ছাব্বিশ সালে পি নামের মানুষদের ভাগ্য জাগ্রত করতে প্রতি বৃহস্পতিবার গুরু পূজা করুন, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন, সাদা বা হালকা নীল রং ব্যবহার করুন। এই ছোট কাজগুলোই বড় বিপদ থেকে আপনাকে রক্ষা করবে। মনে রাখবেন, দুই হাজার ছাব্বিশ সাল সহজ নয়, কিন্তু এই বছরটাই পি নামের মানুষদের জীবন বদলে দেওয়ার বছর। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার নাম লিখুন আর এমন ভবিষ্যৎ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবার ফিরে আসবো নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনার নাম পি অক্ষর দিয়ে শুরু হলে পি লিখতে ভুলবেন না। ধন্যবাদ।